বিকেলবেলা যে কোনো পাকোড়া খেতেই কিন্তু খুব ভালো লাগে। সো আজকে একটি স্পেশাল পাকোড়া বানাবো, সেটা হচ্ছে সরষে ফুলের পাকোড়া। আমার বাগানের সর্ষে ফুলগুলিকে কুচি কুচি করে কেটে নিলাম। এর সাথে কেটে নিয়েছি কিছু পেঁয়াজ, মরিচ আর পেঁয়াজকলি। এই পেঁয়াজকলিটাও আমার বাগান থেকে তুলে নিয়ে এসেছিলাম। সো সবগুলিকে সুন্দরভাবে কেটে এক সাইডে রেখে দিলাম। সো এখানে আমি কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োর সাথে কিছুটা হলুদ, ধনে আর মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন সবগুলি উপকরণ মেখে নেওয়ার পালা। এর সাথে আমি কিছুটা আদা কুচি অ্যাড করেছি, আর সাথে সাথে যা কেটে রেখেছিলাম সব উপকরণগুলি একে একে মিশিয়ে নিচ্ছি। সো মিশানোর পরে এর সাথে আমি আস্তে আস্তে পানি অ্যাড করব, সব পানি একবারে দেব না। সো আমি একটু আস্তে আস্তে পানিগুলি অ্যাড করে একটা ময়ান তৈরি করছি, যেটা আর কি পেঁয়াজুর মতো একটা ময়ান তৈরি করছি। এই তো এখন ভাজার জন্য রেডি। খুব নরমও না, খুব শক্তও না, ডোটা এরকম হবে। সো আমি একটু প্যানে তেল দিয়ে সো এই পাকোড়াগুলি আমি ভেজে নেব। এভাবে এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ আমি উল্টিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। এটা অনেকটা কুমড়ো ফুলের পাকোড়ার মতো আমার কাছে লেগেছে। সো এটার টেস্টটা একটু ডিফারেন্ট ছিল, because এটাতে সরিষার একটা গন্ধ ছিল। সো এই তো সরিষা ফুলের পাকোড়া রেডি। সো খুবই মজা হয়েছিল সরিষা ফুলের পাকোড়া। সো আপনাদের যাদের পসিবল তারা করে খাবেন অবশ্যই। আর যারা কুমড়ো ফুল পাবেন এই সামারে, তারা তো অবশ্যই এভাবে করে খেতে পারেন। দুইটাই কিন্তু খুবই মজাদার। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।